এই এক মাস কিভাবে তুমি পড়লে 40-এ 40 পাবে, কিভাবে তুমি রুটিন তৈরি করবে, সময় মেনটেন কিভাবে করবে, কি কি টিপস ও ট্রিক্স অ্যাপ্লাই করবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই স্পেশাল ভিডিওটিতে। আজকে আমরা কোনো টপিক নিয়ে আলোচনা করব না, কোনো পড়াশোনা করব না, কিন্তু তুমি কিভাবে ভালো রেজাল্ট করবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যদি তুমি এই কয়েকদিন সঠিকভাবে পড়াশোনা করতে পারো, 40-এ 40 পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। তো শুরু করছি আজকের আলোচনা। ভালো লাগলেও অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখো, প্রথমেই আমরা এই একটি প্ল্যানিং নিয়ে এসেছি, সেই প্ল্যানিংটিকে সঠিকভাবে আমাদের বুঝতে লাগবে। প্রথমত আমাদের 1 নম্বর পয়েন্ট হচ্ছে লক্ষ্য নির্ধারণ। দেখো, আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু লক্ষ্য রয়েছে, লক্ষ্য ছাড়া জীবন চলে না। অর্থাৎ আমরা যদি একটা এক্সাম্পল নিই, যেমন একটি সমুদ্রের মাঝে একটি পালতোলা নৌকাকে মাঝখানে রেখে দেওয়া হলো। এবার তার গতিপথ কোন দিকে যাবে, উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক না পশ্চিম দিক, তার যদি লক্ষ্য না থাকে সে কিন্তু সেই মাঝপথে দিশাহীন হয়ে হারিয়ে যাবে। সেই পালতোলা নৌকোর মতোই আমাদের জীবনেও যদি কোনো লক্ষ্য না থাকে আমরাও কিন্তু দিশাহীন হয়ে হারিয়ে যাব। তাই সর্বপ্রথম হচ্ছে তোমার লক্ষ্য, আমাকে এই 30 দিনের মধ্যে ভালো করে পড়াশোনা করতে লাগবে এবং 40-এ 40 পেতে লাগবে। প্রত্যেকের জীবনে যেমন লক্ষ্য আছে, তোমাকেও একই রকম লক্ষ্য নির্বাচন করতে লাগবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, যেভাবেই হোক সেই লক্ষ্যকে আমাকে অ্যাচিভ করতেই লাগবে। এরপরে দেখো, প্রত্যেক দিন আমাকে বেশ কিছু লক্ষ্য নিয়েই পড়াশোনা করতে লাগবে যে আজকে আমার পড়ার মূল বিষয় হচ্ছে তার সঙ্গে কবিতা, সেই তার সঙ্গে কবিতার সম্পূর্ণ বিষয়বস্তু পড়ব এবং সমগ্র এমসিকিউ সলভ করব। তাহলে প্রত্যেক দিন তোমাকে একটি টার্গেট বা লক্ষ্য নিতে লাগবে যে আজকে আমার লক্ষ্য তার সঙ্গে কবিতা পড়া, তুমি সেই দিন ওই সমস্ত পড়াটি ভালো করে রপ্ত করে নাও। তাহলে প্রথম আমাদের বিষয় হচ্ছে আমাদের লক্ষ্য নির্ধারণ করতে লাগবে। এই কয়েকদিন আমাদের প্রত্যেক দিন কিছু না কিছু আমাদের টার্গেট বা লক্ষ্য নির্ধারণ করেই এগোতে লাগবে। ক্লিয়ার? প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আমরা আসি সময় ব্যবস্থাপনা। দেখো, আমাদের প্রত্যেকের কাছেই 24 ঘন্টা রয়েছে। এবার এই 24 ঘন্টাকে আমাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে লাগবে। অর্থাৎ তোমাদের মোট 5টি সাবজেক্ট, অনেকের কি রয়েছে অপশনাল রয়েছে, তাদের 6টি সাবজেক্ট। তাহলে এই 5টি সাবজেক্টকে তোমাকে মিনিমাম বর্তমান সময়ে 2 ঘন্টা করে দিতে লাগবে। অর্থাৎ এই 2 ঘন্টাকে তুমি এমনভাবে ডিভিশন করো যাতে তোমার সুবিধা হয়। যেমন ধরে নাও কারো কাছে ইংরেজি সাবজেক্টটি একটু কঠিন মনে হচ্ছে, তুমি সেই জায়গায় 2 ঘন্টার জায়গায় 3 ঘন্টা দাও। এবার অনেক ক্ষেত্রে কি হতে পারে তোমার ইতিহাস সাবজেক্ট সম্পূর্ণ কমপ্লিট, তোমার সম্পূর্ণ বিষয়বস্তু বোঝা শেষ, সেই জায়গায় তুমি 2 ঘন্টার জায়গায় 1 ঘন্টা দাও। অর্থাৎ যেটা তোমার কাছে কঠিন বলে মনে হচ্ছে সেটাতে তুমি বেশি সময় দাও, এবং যেটা তোমার কাছে সহজবোধ্য বলে মনে হচ্ছে সেটাতে এখন কম সময় দাও। এই কয়েকদিন তুমি এভাবে পড়াশোনা করো, দেখবে তোমার যেটা উইক সাবজেক্ট, যেটাতে তুমি দুর্বল রয়েছো, সেটাও তোমার স্ট্রং পর্যায়ে গিয়ে পৌঁছে যাবে। তাহলে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের সময় ব্যবস্থাপনা। এবার আমাদের সময়টা এমনভাবে মেনটেন করতে লাগবে যে আমি প্রত্যেক দিন 2 ঘন্টাই পড়ি, 3 ঘন্টাই পড়ি বা 5 ঘন্টাই পড়ি, কিন্তু প্রত্যেক দিন আমাকে রেগুলার ওয়াইজ পড়তে লাগবে। এরকম ব্যাপারটা নয় যে সপ্তাহে আমি একদিন দাঁত মাজলাম আর প্রতিদিন, আর বাকি যে 6 দিন রয়েছে আমি কোনোদিনই দাঁত মাজলাম না। তাহলে এমনভাবে করতে লাগবে আমি প্রত্যেক দিনই যেমনভাবে দাঁত মাজি আমরা, প্রত্যেক দিনই আমাকে সেই 2 ঘন্টা হোক, 5 ঘন্টা হোক, 10 ঘন্টা হোক পড়তে বসতে লাগবে। প্রত্যেকটা সাবজেক্টকে আমাকে পড়তে লাগবে। যেটা সহজ সেটাকে আরও বেশি শক্তিশালী করতে লাগবে এবং যেটা আমি উইক সেটাকে এক শক্তিশালী পর্যায়ে নিয়ে যেতে লাগবে। ক্লিয়ার? এরপরের পয়েন্টে আমরা আসি, সঠিক স্থান নির্বাচন। দেখো, পড়াশোনা করার জন্য আমাকে একটি কোলাহলময় মুক্ত পরিবেশ নির্বাচন করতে লাগবে। চারপাশে চিৎকার চেঁচামেচি, বিভিন্ন শব্দ আওয়াজ আসছে, তাহলে কিন্তু আমি পড়াশোনার প্রতি কনসেন্ট্রেট করতে পারবো না। তাহলে অবশ্যই আমাকে একটা সঠিক স্থান নির্বাচন করতে লাগবে। এবার এই সঠিক স্থান নির্বাচন আমরা অনেকেই করি, বাড়িতে পড়ি, কিন্তু অনেকে বিছানার মধ্যে শুয়ে শুয়ে পড়ি। তাহলে আমাদের বিছানার মধ্যে শুয়ে শুয়ে পড়লে দেখবে কিছুক্ষণ পর বইটা পড়তে পড়তে মনে হয় শুয়ে যেতে ইচ্ছা করে। তো এরকমটা না করে আমাকে সবসময় মেনটেন করতে লাগবে টেবিল ও চেয়ারে বসে, টেবিল চেয়ারে বসে একদম সঠিকভাবে ফোকাসড হয়ে আমাকে পড়তে লাগবে। এবার আরও একটি বিষয়, আমরা পড়াশোনার মাঝে মধ্যে উঠে পড়ি যে আমার পেন্সিল লাগে, পেন লাগে, জলের বোতল লাগে। তুমি সব সময় সেই টেবিল চেয়ারের মধ্যে যত রকমের উপকরণ দরকার তুমি সবগুলো নিয়েই একসাথে বসে পড়ো, তাহলে তোমাকে উঠতে লাগবে না। ওকে, এরপরের বিষয় আমরা আসি। দেখো, পড়ার কৌশল সব থেকে ভাইটাল পয়েন্ট হচ্ছে এটি যে পড়ার কৌশল। তোমরা নিশ্চয়ই জানো সেমিস্টার সিস্টেমে আমাদের তৃতীয় সেমিস্টারে এমসিকিউ এক্সাম হবে। এই এমসিকিউ এর মধ্যে তোমরা অনেকেই অবগত, আবার অনেকেই জানো না। আমি একটু বলে দিচ্ছি, 50% তোমাদের সহজতর কোশ্চেন হবে এবং সহজবোধ্য হবে, 30% তোমাদের একটু মধ্যম মানের কোশ্চেন হবে, 20% একেবারে জটিলতর কোশ্চেন হবে। তাহলে 50% সহজতর, 30% আমাদের মধ্যম মান এবং 20% হচ্ছে জটিলতর। এবার এই 20%কে যে রপ্ত করতে পারবে, 20% যে ভালো করে পড়াশোনা করতে পারবে তার রেজাল্ট কিন্তু অত্যন্ত উজ্জ্বল হবে। আমাদের প্রত্যেককেই কিছু না কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতে লাগবে। যেমন আমি এই পড়ার কৌশলের মধ্যে একটি বিষয় তোমাদের কাছে ক্লিয়ার করে বলছি। দেখো, প্রথমত একটি রিকোয়েস্ট, ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। তোমার কাছে ইনস্টাগ্রাম বিভিন্ন রিলস দেখার জন্য অনেক সময় থাকে, কিন্তু পড়াশোনা রিলেটেড যখন কোনো টিপস ট্রিক্স দেওয়া হয় তখন তুমি সেটাকে স্কিপ করো। তাই যদি তোমার জীবনে লক্ষ্য না থাকে ভাই, তুমি ভিডিওটি স্কিপ করে যাও। যদি ভালো রেজাল্ট করার লক্ষ্য না থাকে তুমি স্কিপ করে যাও, এখানে স্কিপ করে দাও। কারণ এরপরে যেই আমি স্ট্র্যাটেজিগুলো বলবো সেগুলোকে তোমাকে মেনটেন করতে লাগবে, এবং কথা দিচ্ছি যদি তুমি সেগুলো মেনটেন করে চলো 40-এ 40 পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না, চ্যালেঞ্জ সহকারে বলছি। দেখো, আমাদের পড়ার কৌশল কি থাকবে, আমি যে কোনো একটা ধরে নাও ইতিহাস সাবজেক্টের একটা আমি এক্সাম্পল দিচ্ছি, বিজয়নগর সাম্রাজ্য। আমি কীরকমভাবে পড়ার কৌশলটা লাগাবো, দেখো আমি লিখলাম বিজয়নগর সাম্রাজ্য, সাপোজ শুধু বিজয় লিখলাম, ওকে। এবার এটাকে আমি ওয়ান পেজের মধ্যে কিভাবে নিয়ে আসবো, সব থেকে বড় কথা এটা, প্রত্যেকটা সাবজেক্টে তুমি এই রুলস এই অ্যাপ্লাই করো, দেখবে তোমার সম্পূর্ণ সিলেবাস তোমার হাতের মুঠোয়। এই খাতাটা তোমার কাছে এতটা গুরুত্বপূর্ণ হবে তুমি বুঝতেই পারবে না। কি করবে, একটা খাতা নিয়ে নেবে, সেখানে সর্বপ্রথম তোমার যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের প্রত্যেকটা টপিক ওয়াইজ, যেমন আমি একটা এক্সাম্পল নিলাম বিজয়নগর সাম্রাজ্য। এই বিজয়নগর সাম্রাজ্যকে এমনভাবে তুমি খাতার মধ্যে লেখো, দেখবে একটি খাতার মধ্যে তোমার সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে যাবে। না তোমাকে এমসিকিউ পড়তে লাগবে, না তোমাকে টেক্সট বই পড়তে লাগবে। কীরকমভাবে দেখো, প্রথমে আমরা আসি বিজয়নগর সাম্রাজ্য কত সালে প্রতিষ্ঠিত হয়, আমরা লিখলাম 1336। তারপরে চলে আসলাম, অর্থাৎ এখানে তুমি পয়েন্ট পয়েন্ট করে করবে, প্রতিষ্ঠা, তারপরে চলে আসবে কারা প্রতিষ্ঠা করেন, হরিহর বুক্ক, আমি সিম্পল লিখছি। তারপরে কি চলে আসলো এখানে যে বিজয়নগরের রাজধানী কি, হাম্পি। তারপরে চলে আসলো যে বিজয়নগরের প্রথম রাজবংশ কি ছিল, আমরা সকলে জানি সঙ্গম। তাহলে এরকম হবে। তারপরে আমরা এখানে আরো বিষয় নেব, যেমন বিজয়নগরের যারা শাসক তাদেরকে কি বলা হয়, আরো বিষয় থাকছে, যেমন বিজয়নগরের শ্রেষ্ঠ শাসককে রাজা কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় কোন বংশের শাসক ছিলেন, তুলুবু বংশ। তাহলে এমনভাবে তুমি লিখবে, দেখবে একটি পেজের মধ্যে, এরকমভাবে একটি পেজের মধ্যে তুমি সমস্ত তথ্য তুলে ধরবে। তাহলে দেখবে পরীক্ষার আগে তোমাকে রিভিশন দেওয়ার জন্য এই খাতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুমি এমনভাবে মেনটেন করে লিখবে, প্রত্যেকটা তথ্য তুমি এরকমভাবে সাজিয়ে রাখো। মাঝখানে বিজয়নগর বা তোমার, যেমন আমি একটা এক্সাম্পল নিলাম, তার সঙ্গে কবিতা বা আধুনিক গল্প, সেই আধুনিক গল্পের মধ্যে কি কি চরিত্র আছে, আধুনিক গল্পে কোথায় কার বিয়ে হচ্ছিল, তারপরে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল হাতিটিকে, হাতিটির দাম কত ছিল, সমস্ত বিষয় তুমি এরকমভাবে প্রথমে একটা পয়েন্ট করো আধুনিক, আদরিণী লিখলে আদরিণীর মূল্য কত, আদরিণীকে কে কিনেছিল, আদরিণীকে কোন মেলায় নিয়ে যাওয়া হচ্ছিল, কত টাকা দিয়ে বিক্রি করা হয়েছিল, আদরিনীর মৃত্যু কীভাবে হলো, অর্থাৎ তোমাকে এরকমভাবে ছোটো ছোটো পয়েন্ট আকারে তুলে ধরবে। দেখবে তোমার একটা পেজের মধ্যে, হতে পারে একটা পেজ লাগবেই না কোনো কোনো টপিকে, হাফ পেজের মধ্যে সম্পূর্ণ বিষয় এরকমভাবে থেকে যাবে এবং এটা তোমার পরীক্ষা রিভিশনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ ভূমিকা পালন করবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তুমি এরকমভাবে কিছু টিপস ট্রিক্স অ্যাপ্লাই করো যাতে তোমার দীর্ঘদিন পড়াটি মনে থাকে। আর এরকমভাবে যদি তুমি পড়ো দেখবে দীর্ঘদিন তোমার মাথার মধ্যে সেটা গেঁথে যাবে, কারণ তুমি সেটা নিজের হাতে করছো, কোনো টেক্সট বই না, কোনো পিডিএফ না, কোনো ক্লাস নয়, তুমি নিজে করছো। ওকে, বোঝাতে পারছি আশা করি আমি। এরপর আমাদের আরও একটি বিষয় মেনটেন করতে লাগবে। দেখো যে সবসময় আমরা জানি যে 50% সোজা, 30% একটু মডারেট হবে, 20% কঠিন হবে। আমাদের কি কি করতে লাগবে দেখো, অ্যাক্টিভিটি বেসড কোশ্চেন, বিবৃতি, কারণ, সত্য মিথ্যে, এগুলোকে আমাদের ভালোভাবে রপ্ত করতে লাগবে। তার জন্য তোমার কাছে যে বিভিন্ন মডেল সেট রয়েছে, কোশ্চেন পেপার রয়েছে, সেগুলোকে তুমি সলভ করতে থাকো, তাহলে দেখবে অনেক নতুন কিছু কোশ্চেন তুমি পেয়ে যাবে। ওকে, বুঝতে পেরেছি আশা করি। এরপরে আমরা পরের পয়েন্টে আসি। দেখো মনোযোগ, আমরা অনেক পড়াশোনা করি কিন্তু মনে রাখতে পারি না। সব থেকে বড় কথা হচ্ছে এটি, মনোযোগ কিভাবে ধরে রাখবো। প্রথম কথা আমরা আসি, এই মনোযোগ ধরে রাখার জন্য আমি কিছুক্ষণ পড়লাম, হঠাৎ করে মোবাইলে SMS চলে আসলো, সঙ্গে সঙ্গে চলে গেলাম SMS দেখতে। এরকমটা নয়, তুমি 2 ঘন্টা পড়ো বা 1 ঘন্টাই পড়ো, সেই 1 ঘন্টা মোবাইলের সাথে কোনো রকম সম্পর্ক রাখা যাবে না। মোবাইল নামক যে আমাদের নেশা রয়েছে সেখান থেকে সবসময় দূরে থাকতে লাগবে। আমি 3 ঘন্টা পড়ি, 3 ঘন্টা কোনো হাত দেবো না, সেই 3 ঘন্টা আগে আমি কনসেন্ট্রেট দিয়ে ভালো করে পড়বো, তারপর মোবাইলে হাত দেবো। ওকে, বোঝাতে পারছি আশা করি। আরও একটি বিষয় আমি বলি, দেখবে তোমাদের কাছে যেই সাবজেক্টটি কঠিন বলে মনে হচ্ছে সেটাকে তুমি চেষ্টা করো ভোরবেলা গিয়ে পড়া, তাহলে দেখবে সেই সাবজেক্টটা তোমার কাছে দীর্ঘক্ষণ মনে থাকবে। কারণ ভোরবেলা আমাদের মাইন্ড সাবকনসিয়াস থাকে, সেখানে তুমি যাই বিষয়ে ঢোকাবে মাল মশলা সেটাই তোমার ঢুকবে। তাহলে অবশ্যই তুমি মনে রাখবে তোমাকে মনোযোগ দিয়ে পড়তে লাগবে। কি সবার প্রথমে হচ্ছে তোমাকে মোবাইল থেকে দূরে থাকতে লাগবে এবং 2 ঘন্টা পর 3 ঘন্টা পর মোবাইলের সাথে কোনো সম্পর্ক থাকবে না। ওকে, এরপর যেই সাবজেক্টটা তোমার কাছে কঠিন মনে হচ্ছে সেটা তুমি মনোযোগ দিয়ে ভোরবেলায় চেষ্টা করো পড়ার, তাহলে দেখবে সেটা তোমার দীর্ঘক্ষণ মনে থেকে যাবে। একসময় গিয়ে দেখবে তোমার সিলেবাস শেষ হয়ে গেছে। এই কয়েকদিন তোমাকে এভাবে পড়তেই লাগবে। এরপরে আমরা আসি টিপস অ্যান্ড ট্রিক্স। দেখো এখানে কি কি টিপস ট্রিক্স অ্যাপ্লাই করতে লাগবে। আমি একটা বিষয় বলে দিচ্ছি, যেমন ইতিহাসে আমি একটা সিম্পল বিষয় বলে দিচ্ছি। দেখবে ইতিহাসের মধ্যে অনেক সন্ধি রয়েছে, যেমন সালবাইয়ের সন্ধি, শ্রীরঙ্গপত্তমের সন্ধি, সগৌলির সন্ধি, ইয়ান্দবুর সন্ধি, নানকিংয়ের সন্ধি, তিয়ানসিনের সন্ধি। এই যে যত রকমের সন্ধি আছে এই সন্ধিগুলোকে তুমি একটা চার্টের মধ্যে করো, দেখবে সন্ধি থেকে পরীক্ষায় তো প্রশ্ন আসবেই। তুমি ওই চার্টটা যদি একবার দেখে যাও তোমার উত্তর শেষ, যাই কোশ্চেন দিক তুমি একেবারে উত্তর তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আসতে পারবে। তাহলে মোদ্দা কথা হচ্ছে আমাদের কি একটা টিপস ট্রিক্সের জন্য আমাকে নিজের মাইন্ড একটু প্রয়োজনে খাটাতে লাগবে। কি করতে লাগবে, আমাকে আগে বুঝতে লাগবে যে আমার এই বিষয়গুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং এগুলোকে আমাকে টিপস আকারে নিতে লাগবে। যেমন এরকমটা হতে পারে তোমাদের বাংলা বিষয়ে বাংলা বিষয়ে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধ্বনিতত্ত্ব বলো, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব ইত্যাদি। এবার সেখানে তুমি দেখবে যেমন হচ্ছে কণ্ঠমূলীয় বর্গ, তারপর হচ্ছে দন্তমূলীয় বর্গ, তারপর অল্পপ্রাণ, মহাপ্রাণ, অথবা তোমাদের ক থেকে ম পর্যন্ত স্পর্শ বর্ণ, সূক্ষ্ম বর্ণ, তারপর পার্শ্বিক বর্ণ, কম্পিত বর্ণ, তাড়িত বর্ণ, এই যে বর্ণগুলো, এই বর্ণগুলি তুমি একটা ছকের মধ্যে করে দাও, তাহলে তোমার ওই ছকটা বললে হয়ে গেল, কারণ ওখান থেকে তো প্রশ্ন আসবে কম্পিত বর্ণ কোনটি, পার্শ্বিক বর্ণ কোনটি, তাহলে একেবারে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তোমাকে এরকমভাবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করবে এই কয়েকদিন। এই কয়েকদিন যদি তুমি এই টিপস অ্যান্ড ট্রিক্স মেনটেন করো, তোমার কাছে দেখবে সিলেবাস হাতের মুঠোয়। অবশ্যই কিন্তু টিপস ট্রিক্স অ্যাপ্লাই করতে লাগবে স্মার্ট হইতে। শুধু আমি পড়েই গেলাম পড়েই গেলাম তাহলে হবে না কিন্তু, কারণ এমসিকিউ এক্সাম তোমাকে ভালো মতো বুঝে পড়তে লাগবে। যেই পোর্শনগুলো ইম্পর্টেন্ট সেগুলোকেই পড়ো, যেগুলো ইম্পর্টেন্ট না আমি রচনার মতো পড়ে গেলাম তাহলে কিন্তু হবে না, তোমাকে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আগে দেখতে লাগবে। ওকে, এরপরে আমরা আসি পর্যাপ্ত ঘুম ও খাবার। দেখো সবসময় আমাদের 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে লাগবে, পর্যাপ্ত ঘুম আমাদের দিতেই লাগবে, কারণ যদি আমি না ঘুমাই তাহলে আমার পড়ার প্রতি নেতিবাচক ইম্প্যাক্ট পড়বে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, আমার মধ্যে অবসাদ চলে আসবে, শরীর ক্লান্ত হয়ে পড়বে। তাই আমাদের পর্যাপ্ত ঘুম খুব প্রয়োজন। অনেকে অনেক রাত জেগে পড়াশোনা করো, তো খুব বেশি রাত জেগে পড়াশোনা না করে চেষ্টা করবে ভোরবেলা উঠে 5টা থেকে 6টার মধ্যে উঠে পড়াশোনা করার, তাহলে সেই সময় দেখবে পড়াটা অনেক বেশি। আর যার সকালটা শুরু হবে 5টা 6টা থেকে, সে দেখবে অনেক এগিয়ে থাকবে। কেউ উঠে 8টা, কেউ 9টা, তুমি 5টা 6টার দিকে উঠবে, তোমার দেখবে 2টা 3টে সাবজেক্ট পড়া হয়ে গেছে। তাহলে সবসময় চেষ্টা করবে ভোরবেলা উঠে পড়ার। আর খাবার আমাদের একেবারে নিয়মিত খেতে লাগবে, কোনো রকম ফাস্টফুড জাঙ্ক ফুড এই মুহূর্তে খাওয়া যাবে না, যাতে আমাদের শরীর সুস্থ থাকে এবং এই মুহূর্তে এমনভাবে পড়াশোনা করবো যাতে 40-এ 40 নিয়ে আসবোই আমি। এরপর হচ্ছে মানসিক চাপ, আমার কিচ্ছু পড়া হয়নি, আমি কিচ্ছু পারি না, এতদিন ধরে কি করছি, বিশাল বড় পড়ার পাহাড় হয়ে গেছে, এগুলো কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা রাখা যাবে না। সবসময় মনে রাখতে লাগবে বি পজিটিভ, সবসময় ইতিবাচক মানসিকতা, আমি পারবোই, আমার দ্বারা হবেই এবং আমি 40-এ 40 আনবো, কোনো কথা হবে না। 40-এর মধ্যে 35, 30, 29, 20 এগুলা কোনো চিন্তা ভাবনা না, আমাকে 40-এ 40 নিয়ে আসতে লাগবে। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা রাখতে লাগবে। বন্ধুদের সাথেও সবসময় পজিটিভ থিঙ্কিং ওয়েতে কথা বলতে লাগবে, ওইরকম নেগেটিভ কথা বলা যাবে না। এরপর দেখো আমি পরপর তিনটি পয়েন্ট দেখেছি, এই তিনটি পয়েন্ট অত্যন্ত ভাইটাল তোমার ভালো রেজাল্ট করার জন্য। এক, রিভাইজ বা রিভিশন। দেখো তুমি যাই করো, সকালবেলা আজকে তুমি ধরে নিচ্ছি আমি আদরিণী গল্প পড়লে, সেই আদরিণী গল্পটা তুমি বিকালবেলা বা রাত্রেবেলা গিয়ে রিভিশন দিয়ে দাও। দেখো যে যত বেশি রিভিশন দেবে তার রেজাল্ট তত ভালো হবে। সব থেকে বড় কথা হচ্ছে রিভিশন, রিভিশন যার সফলতা তার এবং নাম্বার তার। ক্লিয়ার? এরপরে আমরা আসি সামারি। দেখো তুমি চেষ্টা করবে প্রত্যেকটা গল্প, কবিতা, বিভিন্ন বিষয়, ইংরেজি বলো, ইতিহাস, ভূগোল, দেখবে অনেক সাবজেক্টের একবারে শেষের দিকে সেখানে দিয়ে দেওয়া থাকে এক নজরে, এক নজরে, অর্থাৎ সেই যে এক নজরে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেটা সামারি করে দেওয়া থাকে। তাই তুমি চেষ্টা করবে প্রত্যেকটা সাবজেক্টের সামারি করে নেওয়ার, প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকের তুমি সামারিটা খুব ভালো করে পড়বে, সেটা না হলে তুমি নিজে বানিয়ে নেবে যে এই অধ্যায়ের মধ্যে এই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, এই সামারিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এমসিকিউ যেহেতু এক্সাম তোমাকে খুব ভালোভাবে হেল্প করবে এটি। এরপরে পয়েন্টে আমরা আসি তৃতীয় পয়েন্ট, ছোট ছোট অংশে পড়া। দেখো, যেমন আমি একদিনে বৃহৎ অংশ পড়ে নিলাম, একদিনে কোনোদিনও পৃথিবী জয় করা যায় না, তোমাকে ছোট ছোট অংশে পড়তে লাগবে। যেমন আমি ইতিহাসের একটা প্রথম অধ্যায়ের উদাহরণ দিচ্ছি যে পর্যটকদের চোখে ভারত। এখানে আমি কি পড়লাম, প্রথমে আমি আলবিরুনি পড়লাম, ইবন বতুতা পড়লাম, মার্কোপোলো পড়লাম, আব্দুর রাজ্জাক। আমাদের ছোট ছোট অংশে পড়তে লাগবে। আজকে আমি তিনটে, আমার টার্গেট আজকে আমি তিনটে পড়বো, সেই তিনটি থেকে যত রকমের প্রশ্ন আসুক আমি সব পড়ে আসতে পারবো, এরকম মেন্টালিটি নিয়েই পড়তে লাগবে। অর্থাৎ ছোট ছোট অংশে পড়তে লাগবে। আমি একদিনে বিশাল কিছু পড়ে নিলাম তাহলে কিন্তু হবে না। ওকে, আর এরপরে হচ্ছে বন্ধু। দেখো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার আশেপাশে অনেক বন্ধু রয়েছে, চেষ্টা করবে তোমার একই মেন্টালিটির যে সমস্ত বন্ধু রয়েছে তাদেরকে নিয়ে একটি গ্রুপ করার। যাদের বাড়ি আশেপাশে একটা গ্রুপ করলে, এই গ্রুপের সুবিধাটা কি আমি বলছি, ধরে নাও তোমরা প্রত্যেকেই একটা টার্গেট নিলে যে আজকে আমরা প্রথম অধ্যায় পড়বো যে কোনো বিষয়ে। সেই প্রথম অধ্যায়টি পড়ার পরে তোমরা একত্রিত হলে একটা সময় মেনটেন করে তোমরা তোমাদের মধ্যে একটা ডিসকাশন করলে যে তুই 10টা কোশ্চেন ধরবি বা তুই 30টা ধরবি, আমি 30টা, ও 30টা, তাহলে এই যে 30-30টা করে কোশ্চেন ধরবে, দেখবে তোমার সেটা দীর্ঘদিন মনে থাকবে। অর্থাৎ সেটাকে তোমরা কুইজ আকারে করতে পারো। গ্রুপ ডিসকাশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ পরীক্ষার জন্য, কারণ এখন এখানে তুমি লেন্দি কোনো কোশ্চেন করতে যাচ্ছ না। তাই অবশ্যই যদি তোমার ভালো বন্ধু থাকে, তার মানে এরকম না যে এমন কিছু বন্ধুদের সাথে তুমি সঙ্গ নিয়েছো যে তারা শুধু গল্পই করে, মোবাইল দেখে, পড়াশোনা করে না, তাদের সাথে করার কোনো প্রয়োজন নেই। যদি এরকম কোনো বন্ধু থাকে যে যারা একই টাইপের সিরিয়াস স্টুডেন্ট, তাদের সাথে তুমি একটা গ্রুপ করতেই পারো, সেখানে গ্রুপ ডিসকাশনে তোমরা অংশগ্রহণ করতেই পারো একটা সময় নির্ধারণ করে দিলে। ওকে, এরপরে আমরা সবশেষে পয়েন্ট হচ্ছে টেস্ট পেপার। দেখো, সবশেষে পয়েন্ট হচ্ছে টেস্ট পেপার। এই টেস্ট পেপারের গুরুত্ব অনেক রয়েছে। কেন? ধরে নেওয়া যারা সারা এই যে কয়েক মাস কোনো পড়াশোনা করনি, যারা এই কয়েক মাস কোনো পড়াশোনা করনি, তাদের উদ্দেশ্যে আমার একটাই সাজেস্ট থাকবে, তোমরা অবশ্যই টেস্ট পেপারের প্রশ্নগুলিকে বারবার রিভিশন দাও। যারা কিছুই পড়েনি এটা তাদের জন্য কিন্তু। তাহলে দেখবে তুমি এখান থেকে হয়তো পাস করার জন্য নাম্বারটি পেয়ে যাবে। কিন্তু যারা খুবই ভালো পড়াশোনা করেছো, যাদের পড়াশোনা অত্যন্ত হাই লেভেলের, তারা সবসময় চেষ্টা করবে এই টেস্ট পেপারকে বারবার সলভ করা। এবং শুধু টেস্ট পেপার নয়, বিভিন্ন কোশ্চেন পেপার, মক টেস্ট, সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা মক টেস্ট। যে তোমার প্রিপারেশনের মধ্যে তুমি নিজেকে যাচাই করো, তুমি কতগুলো মক টেস্টের মধ্যে প্রশ্ন উত্তর করতে পারছো, কারণ মক টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে অবশ্যই টেস্ট পেপার শুধুমাত্র আমি বললাম, যারা সারা বছর কোনো পড়াশোনা করেনি তাদের উদ্দেশ্যে একটি সাজেস্টিভ, তোমরা অবশ্যই টেস্ট পেপারের প্রশ্নগুলো করতে পারো, হতে পারে সেখান থেকে অনেকগুলো প্রশ্নই কমন আসতে পারে। ওকে, আর যারা ভালো পড়াশোনা তাদের তো বললামই তোমরা বারবার টেস্ট পেপার সলভ করো এবং রিভিশন দাও, পাশাপাশি তোমরা মক টেস্ট দেওয়ার চেষ্টা করো। ওকে, আমরা খুব শীঘ্রই তোমাদের জন্য একাধিক মক টেস্ট নিয়ে আসবো, ক্লাস সাজেশন তো দেওয়াই হচ্ছে। তাই অবশ্যই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। তাই চেষ্টা করো এই 30 দিন আমি যেভাবে পড়লাম সেভাবে পড়াশোনা করার, তাহলে দেখবে নিঃসন্দেহে তুমি সফলতা পাবে। আরেকটি বিষয় আমি বলে দিচ্ছি, দেখো এই যে আমি বললাম রুটিন, এই রুটিন তুমি কিভাবে মেনটেন করবে। দেখো আমি বলে দিলাম যে তুমি 2 ঘন্টা বাংলা পড়ো, 3 ঘন্টা ইতিহাস পড়ো, আর 2 ঘন্টা হচ্ছে ইংরেজি পড়ো, তাহলে এরকম ভাবে না, রুটিনটা তোমাকেই মেনটেন করতে লাগবে। আমার দেওয়া রুটিন আমি বললাম তুমি 10টার দিকে পড়াশোনা করতে বসো, সেটা সম্ভব না, হতে পারে তুমি 10টার দিকে ঘুমিয়ে পড়ো। তাহলে রুটিনটা কিন্তু তোমাকে নিজেকে মেনটেন করতে লাগবে। অর্থাৎ যেমন আমি বললাম যে তোমাকে ফিজিক্যাল সায়েন্স সাপোজ, যেমন আমি বললাম যে তোমাকে হচ্ছে জিওগ্রাফি তোমাকে 4 ঘন্টা পড়তে লাগবে, তুমি পড়তে পারবে কি? তোমার কাছে হতে পারে জিওগ্রাফি একদম সহজ, তুমি 1 ঘন্টা পড়লেই হয়ে যাচ্ছে। তো সেটা তোমাকে মেনটেন করতে লাগবে। তুমি পার ডে এই রুটিনটা কীভাবে লিখবে, তোমার কাছে জিওগ্রাফি কতক্ষণ দিতে লাগবে, বাংলা কতক্ষণ দিতে লাগবে, এই বিষয়টা তুমি নিজে নির্ধারণ করো। ওকে, কারণ আমার কাছে যেটি সহজ হতে পারে তোমার কাছে কঠিন, আমার কাছে যেটা কঠিন হতে পারে তোমার কাছে সহজ। তো সেই জায়গায় তুমি অবশ্যই রুটিনটা নিজে মেনটেন করো, নিজে লেখো যেগুলো তোমার কাছে কঠিন সেটা বারবার রিভিশন দাও এবং ভোরবেলা পড়ার চেষ্টা করো। তো ধন্যবাদ আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো এক ভিডিওতে। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর আমরা খুব শীঘ্রই তোমাদের জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আসছি।